কয়েকদিন ধরে বলে আসছিলাম, পাণ্ডবেশ্বর জামুরিয়া বালি মাফিয়াদের স্বর্গরাজ হয়ে গেছে। রোজ কিছু না কিছু ঘটনা ঘটছে। আজ বালি মাফিয়া পারভেজের ট্রাকে পাণ্ডবেশ্বরে সিনেমা হলের কাছে একজন তরতাজা যুবক তার প্রাণ হারালো। সবটাই করছে কে? পাণ্ডবেশ্বরের বিধায়ক সমর্থন ছাড়া এটা সম্ভব? ভিডিওতে দেখুন তার সাঙ্গপাঙ্গরা যারা হত্যা করলো, এটা তো হত্যা এক ধরনের। পাণ্ডবেশ্বরের একটা ছেলের হত্যা করা হলো। যেহেতু মাসে মাসে মোটা অর্থ পায়, সে কারণে ওই বালি মাফিয়াকে বাঁচাতে হবে। বালি মাফিয়াকে বাঁচাবার জন্য নেমে পড়েছে। বালি মাফিয়াকে বাঁচাবে, প্যাচের যখন অ্যাক্সিডেন্টে লোক মারা যাবে প্যাচের মালিককে বাঁচাবে। যাদের কাছে পয়সা তাদের সঙ্গে বিধায়ক। গরিব মানুষ মরছে মরুক, আর এক বছর আছে, যত অন্যায় করার করে নাও, মানুষ সব দেখছে, পাণ্ডবেশ্বর মানুষ সব দেখছে, সঠিক সময় তোমাকে সঠিক জবাব দেবে। কয়েকদিন ধরে বলে আসছিলাম, পাণ্ডবেশ্বর জামুরিয়া বালি মাফিয়াদের স্বর্গরাজ হয়ে গেছে। রোজ কিছু না কিছু ঘটনা ঘটছে। আজ বালি মাফিয়া পারভেজের ট্রাকে পাণ্ডবেশ্বরে সিনেমা হলের কাছে একজন তরতাজা যুবক তার প্রাণ হারালো। সবটাই করছে কে? পাণ্ডবেশ্বরের বিধায়ক সমর্থন ছাড়া এটা সম্ভব? ভিডিওতে দেখুন তার সাঙ্গপাঙ্গরা যারা হত্যা করলো, এটা তো হত্যা এক ধরনের। পাণ্ডবেশ্বরের একটা ছেলের হত্যা করা হলো। যেহেতু মাসে মাসে মোটা অর্থ পায়, সে কারণে ওই বালি মাফিয়াকে বাঁচাতে হবে। বালি মাফিয়াকে বাঁচাবার জন্য নেমে পড়েছে। বালি মাফিয়াকে বাঁচাবে, প্যাচের যখন অ্যাক্সিডেন্টে লোক মারা যাবে প্যাচের মালিককে বাঁচাবে। যাদের কাছে পয়সা তাদের সঙ্গে বিধায়ক। গরিব মানুষ মরছে মরুক, আর এক বছর আছে, যত অন্যায় করার করে নাও, মানুষ সব দেখছে, পাণ্ডবেশ্বর মানুষ সব দেখছে, সঠিক সময় তোমাকে সঠিক জবাব দেবে।